Krishak Bandhu প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। কৃষি আমাদের সম্পদ ও কৃষক আমাদের গর্ব। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার একান্তিক উদ্যোগে এই কৃষক বন্ধু নতুন প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছিলেন। এই কৃষক বন্ধু প্রকল্প এতটাই জনপ্রিয় হয়েছে পুরো পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে যে কৃষকদেরকে আর্থিক সাহায্য বছরে দুটি কিস্তিতে সমান 10,000 টাকা 5,000 5,000 করে দিয়ে থাকে ও সর্বনিম্ন 4,000 টাকা 2,000 2,000 করে দিয়ে থাকেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। ইতিমধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় এই কৃষক বন্ধু নতুন প্রকল্পের রবি মরশুমে 2023 সাল চলতি রবি মরশুমের টাকা কিন্তু দিয়ে দিয়েছে। পরবর্তী কিস্তি খারিফ 2024 মরশুমের কবে টাকা দেবে আপনাদেরকে আজকের এই ভিডিওতে জানাবো। আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্প হচ্ছে রাজ্য সরকারের, আর রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে ডেট ঘোষণা করেন। তবে এর আগের বার অনেক জল্পনার পর ডেট রিলিজ হয়েছিল, কারণ অনেক দিন এগিয়ে চলে গিয়েছিল এবং আপনারা অনেকেই কিন্তু বিভ্রান্তিতে পড়ে গিয়েছিলেন আসলে টাকা কবে দেবে। কিন্তু শেষ মুহূর্তের সময় ডিসেম্বর মাসে স্ট্যাটাস ইমিডিয়েটলি আপডেট হয়ে গিয়েছিল এবং আপনাদের যে প্রাপ্য টাকা সেটি ডিসেম্বরের 12 তারিখে ক্রেডিট হয়ে গিয়েছিল আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে, বা 12 তারিখ রিলিজ করেছিল, তারপরের দিন থেকে ক্রেডিট হওয়া শুরু করে দিয়েছিল। এই কৃষক বন্ধু প্রকল্পে পরবর্তী কিস্তির টাকা কবে দেবে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। ভিডিওটি উপকার এসে থাকলে অবশ্যই লাইক করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন ও বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের প্রকল্পের মাধ্যমে একটি পরিবারে যদি 5 জনও কৃষক থাকেন সকলকেই সমান কিস্তিতে টাকা দিয়ে থাকেন। যাদের 1 একরের ওপরে জমি রয়েছে তাদেরকে 5,000 5,000 করে 10,000 টাকা দেওয়া হয় বছরে, ও যারা 1 একরের নিচে জমি রয়েছেন তাদেরকে 2,000 2,000 করে টাকা দেওয়া হয় থাকে রাজ্য সরকারের তরফে। তাহলে আপনারা পরবর্তী কিস্তির টাকা কবে পাবেন, তো সেটাই আপনাদের অনেকেরই প্রশ্ন, আপনাদেরকে ডিটেলসে আলোচনা করব। সমস্ত প্রকল্প রিলেটেড আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। যেমনটা আপনারা জানেন যে রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের স্ট্যাটাস দেখার অপশন দিয়েছে। তো আপনাদেরকে বলে রাখি, যখনই টাকা দেয় তার আগে ডেট রিলিজের আগে কি হয়, আপনাদের স্ট্যাটাসে আপডেট আসে, যেটি হচ্ছে কি আপনার স্ট্যাটাসে আপডেট আসার যেটি প্রক্রিয়া সেটি হচ্ছে ADA uploaded, DDA approved, account valid, তিনটি স্ট্যাটাস কৃষকদের স্ট্যাটাসে চলে আসবে। এখনও পর্যন্ত 2024 সালের খারিফ সিজনের টাকা দেওয়ার কোনো রকম বিজ্ঞপ্তি পাবলিশ হয়নি, তাহলে হয়ে যাবে শীঘ্রই, মানে দেখা যাবে কবে দেওয়া হয় এই প্রকল্পের টাকা। যেহেতু আপনারা জানেন সেপ্টেম্বর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয় ও এপ্রিল থেকে আপনার জুলাই মাস পর্যন্ত এই প্রকল্পের টাকা দেওয়া হয়। তো বিভিন্ন সময় এটি পিরিয়ড ওয়াইজ পেমেন্ট দিয়ে থাকেন। তো সেক্ষেত্রে আপনারা ওয়েট করুন যে রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে টাকা দিতে আপনাদেরকে দেরিও হতে পারে। তো ফার্স্ট আপনাদেরকে এবার জানিয়ে দিচ্ছি কবে টাকা দিতে পারে। তো চলুন সেই সংক্রান্ত আপডেটের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। ফার্স্ট বলে রাখি, আপনাদের টাকা দেওয়া হয়ে থাকে অক্টোবর টু মার্চ এবং এপ্রিল টু সেপ্টেম্বর, এই দুই মাসের মধ্যে দেওয়া হয় এই প্রকল্পের মাধ্যমে টাকা। তো যেটি হচ্ছে অক্টোবর থেকে মার্চ মাসের পেমেন্টটা, অক্টোবর থেকে মার্চ মাসের যে পেমেন্ট সেটি কিন্তু আপনারা ডিসেম্বর মাসে পেয়ে গিয়েছিলেন 12 তারিখে। তো যেহেতু ডিসেম্বর মাসে আপনারা পেয়েছেন, তাহলে পরবর্তী কিস্তির টাকা কবে দেওয়া হবে? মার্চ মাসের পরবর্তী সময়ে, কারণ এই পিরিয়ডটা হচ্ছে আপনার হচ্ছে September to October to March মাস পর্যন্ত, আর তার পরবর্তী টাকা আপনারা পাবেন এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত, সে কারণে ওয়েট করতে হবে। এবার চলুন স্ট্যাটাস চেক করার প্রক্রিয়াটা আমি আপনাদেরকে ডিটেলসে আলোচনা করে দিচ্ছি। দেখুন অন স্ক্রিনে স্ট্যাটাস চেক করার প্রক্রিয়া, কৃষক বন্ধু ওয়েবসাইটে যাবেন, আমি আপনাদেরকে দেখাবো। তার আগে জানিয়ে দিচ্ছি, ফার্স্ট স্টেপ হচ্ছে সিলেক্ট অপশন ক্লিক করা। সিলেক্ট অপশানে ক্লিক করলে এখানে সেকেন্ড অপশান হচ্ছে আপনার সেকেন্ড স্টেপ হচ্ছে আইডি কার্ড নাম্বার দেওয়া, যেটি সিলেক্ট করবেন তার আইডি কার্ড নাম্বার। থার্ড হচ্ছে এখানে I am not a রোবটে click করবেন, এখান থেকে আপনি ক্যাপচাটি ফিল করে দেবেন। ফোর্থ হচ্ছে সার্চ অপশানে ক্লিক করবেন। তো এখানে দেখুন অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। সিম্পলি নিচের দিকে স্ক্রল করলে নথিভুক্ত কৃষকের তথ্য অপশানটিতে ক্লিক করুন। ক্লিক করার সাথে হচ্ছে কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইটের স্ট্যাটাস চেক অপশান, এখান থেকে সিম্পলি আপনি যে কোনো একটি অপশান চয়েস করে নেবেন। যিনারা নতুন করেছেন আমি তাদের ক্ষেত্রে বলে রাখি, আপনাদের অ্যাপ্লিকেশন কিন্তু দেরি হবে অ্যাপ্রুভড হতে। তো সিম্পলি আপনারা এখান থেকে যে কোনো একটি অপশান চয়েস করে নেবেন। I am not a রোবটে click করবেন, এখান থেকে যে আপনার সামনে ক্যাপচাটি চাইবে সেই ক্যাপচাটি ফিল করে দেবেন। এরপর ভেরিফাই অপশানে ক্লিক করুন। এবার আবারও আপনার সামনে যদি চাই সেক্ষেত্রে আবারও আপনি এখান থেকে ক্লিক করে নেবেন, নেক্সট অপশানে ক্লিক করবেন। আবারও আপনার সামনে এখানে চাইবে সেটি ভেরিফাই অপশানে ক্লিক করবেন, দিয়ে আইডি কার্ড নম্বরটি বসিয়ে দেবেন। দেখুন অনস্ক্রিন আমরা স্ট্যাটাসটি চেক করেছি, টোটাল ল্যান্ড ইন একর হচ্ছে 8 শতক আবেদন অ্যাপ্রুভড রয়েছে ও ট্রানজ্যাকশন স্ট্যাটাস যদি আপনি চেক করেন সেক্ষেত্রে ট্রানজ্যাকশন সাকসেস রয়েছে। তো পরবর্তী কিস্তির জন্য যখন এখানে আপডেট হবে তখনই আপনার টাকা পাবেন। তো মূলত এই টাকাটি আপনারা পাবেন মার্চ মাসের পরবর্তী এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন, এই ভিডিওর মাধ্যমে সমস্ত ডিটেলসে জানালাম। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। নিচে একটি বাটন দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করলে কি হবে আপনাদেরকে বলে রাখি, পরবর্তী লেটেস্ট আপডেটগুলি আপনি পেয়ে যাবেন। সে কারণে সেখানে সিম্পলি ক্লিক করবেন। সেখানে যদি আপনাকে জয়েন করা বলছি না, যেখানে যদি ক্লিক করেন সেক্ষেত্রে আপনাদের কোনো টাকা পয়সা কিছুই যাবে না। সিম্পলি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা বিভিন্ন লেটেস্ট আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। তো অবশ্যই এই অপশানটিতে ক্লিক করে আপনি রাখবেন, সেক্ষেত্রে লেটেস্ট আপনার সামনে নোটিফিকেশান কিংবা আপনার ফিডে চলে যাবে, অর্থাৎ আপনার যে স্ক্রল করেন যখন আপনি ভিডিও খোঁজেন সেই সময় আপনার আমার ভিডিও পেয়ে যাবেন, কিংবা যাকে সাবস্ক্রাইব করে রাখবেন সেটি আপনি সমস্তটাই ভিডিও পেয়ে যাবেন। সেখানে আমি এক্সপ্লেন করার এটাই উদ্দেশ্য, সেটি হচ্ছে যেন আপনারা বুঝতে পারেন যে আসলে সাবস্ক্রাইব করলে কি হয়। তো এটাও আমি আপনাকে ক্লিয়ার করে দিলাম আজকের এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন।